স্বাধীন ভারতে পরাধীনভাবেই বসবাস করছি। তার কারণ
কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয় যে স্বাধীনতার ৭৯তম দিবস আমরা পালন করছি, ভারতবাসী কিন্তু স্বাধীনতার সেই স্বাদ তারা পায়নি।
আজ ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস। পুরো দিন প্রায় 10খানা প্রোগ্রামে অংশগ্রহণ করলাম। একটাই মেসেজ দিতে হলো যে সেই ভারতবর্ষের স্বাধীনতার স্বাদ কিন্তু আমরা পেলাম না। আমরা চোরকে তাড়িয়ে ডাকাতদেরকে ভারতবর্ষের গদিতে বসিয়েছি। আজকের ব্রিটিশরা ছিল, কর্মসংস্থান ছিল, ব্রিটিশরা এখানে অনেক রোড তৈরি করে গেছে, তারা হাওড়া ব্রিজ তৈরি করে গেছে এবং কলকাতা নয় ভারতবর্ষে তাদের শত শত এখনও চিহ্ন রয়ে গেছে। তার আগে মোগল সাম্রাজ্যরা ছিলেন, তাদের তৈরি করা তাজমহল, লালকেল্লা, কুতুব মিনার থেকে শুরু করে অনেক স্থাপত্য আজও ভারতবর্ষের মাটিতে আছে, যেখান থেকে কোটি কোটি টাকা ভারতবর্ষের অর্থনৈতিকভাবে ডেভেলপ করছে। কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা ৭৯ বছরে কোনো ডেভেলপ করলো না, বরঞ্চ তারা বিজয় মালিয়া, ললিত মোদী, নীরব মোদীদেরকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন দিয়ে ভারতবর্ষের মাটি থেকে তারা পালিয়ে গেল। অন্যদিকে উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থানের কৃষকরা তাদের ঋণ মকুব হচ্ছে না, তাদের দ্রব্যমূল্য না বাড়ার কারণে তারা আত্মহত্যা করছে। ফলে মনে রাখতে হবে, আরএসএস পরিচালিত বিজেপি এ গরিবদের দল নয়, এটা পুঁজিপতিদের দল, আদানি আম্বানির দল। ফলে আমার আপনাকে আবার কিন্তু গর্জে উঠতে হবে।
চাইছেন যে স্বাধীন ভারতে আমরা কি পরাধীনভাবে অবস্থায় রয়েছি?
স্বাধীন ভারতে পরাধীনভাবেই বসবাস করছি। তার কারণ হলো কে কি খাবে, কে কি পরবে, কে কিভাবে জীবনযাপন করবে। ডক্টর বি আর আম্বেদকরের লেখা এবং তার যৌথভাবে যে সংবিধান রচনা করা হয়েছে, সেখানে সমগ্র মানুষের অধিকার দেওয়া হয়েছে। আজকের জুনাইদ, পেহলু খান, আফরাজুল এদেরকে গরুর মাংস খাওয়ার কারণে এদেরকে হত্যা করা হয়েছে। পরিযায়ী শ্রমিকরা বাংলা বলার কারণে তাদেরকে মেরে দেয়া হচ্ছে। সেখানে পরিযায়ী শ্রমিক কেবলমাত্র মুসলমানরা নয়, হিন্দু ভাইরা, দলিত ভাইরাও আক্রমণ হচ্ছে। আজকের মন্দিরের মধ্যে দলিত কন্যাদেরকে ধর্ষিতা হতে হচ্ছে। তারপরে কি আপনি বলবেন যে আমরা স্বাধীনতার ফল ভোগ করছি?
তার জন্য আপনাদের এই সংস্থা আজ স্বাধীনতা ৭৯তম যে বর্ষে আপনাদের সংস্থা কি কি কাজ করলো একটু যদি বলেন।
আমরা আজকের কোনো কাজ করিনি। আমরা আজকের ভারতবাসীর কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে মেসেজ দিতে চাচ্ছি, নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, জওহরলাল নেহরু থেকে শুরু করে আমাদের পূর্বপুরুষরা, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি, মৌলানা হুসেন আহমদ মাদানী, মৌলানা ফজল হক খায়রাবাদীরা যেমন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করেছিল, আগামী দিনে আবার তাদের উত্তরসূরি নাথুরাম গডসের উত্তরসূরি, সাভারকারের উত্তরসূরি, শ্যামাপ্রসাদের উত্তরসূরিদের বিরুদ্ধে আবারও আমাদের লড়াই করতে হবে, আবারও আমাদের গর্জে উঠতে হবে। জয় হিন্দ, জয় ভারতের স্লোগান নিয়ে এদের বিরুদ্ধে আমাদের আবার গর্জে উঠতে হবে। এই মেসেজ আমরা আজকের এই প্রিন্ট মিডিয়া এবং এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি এই ভারতবাসীকে জানাতে চাই।
ঘুটিয়ারি শরীফ গাজী সাহেব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যারা এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আন্তরিক মোবারকবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি। বলার কিছু নেই, আমি একবারে শেষ প্রান্তে এসেছি। দর্শক এবং শ্রোতা মণ্ডলীরা আরও অন্যান্য অনুষ্ঠানের জন্য তারা অপেক্ষা করছেন। আমি মাত্র মিনিট দুই কথা বলবো। আপনারা সারাদিন ব্যাপী সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে স্বাধীনতার অনেক ইতিহাস, অনেক ঘটনা আপনারা শুনেছেন, কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয় যে স্বাধীনতার ৭৯তম দিবস আমরা পালন করছি, ভারতবাসী কিন্তু স্বাধীনতার সেই স্বাদ তারা পায়নি। বিগত 200 বছর ধরে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই তারা লড়াই করেছিলেন, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে। কিন্তু বর্তমান ভারতবর্ষের গতিতে যে সরকার সমাসীন, তারা ক্ষমতায় আসার আগে ব্রিটিশদের মতো, আপনারা যারা ইতিহাস পড়েছেন জানেন যে 1601 খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর ভারতবর্ষের গদিতে সমাসীন ছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভাস্কো দা গামার নেতৃত্বে ভারতবর্ষে আসেন। তারা সম্রাট জাহাঙ্গীরকে অনেক ললিপপ দেখিয়েছিল, ভারতের পণ্য ব্রিটিশের বাজারে নিয়ে যাব, সেখান থেকে অর্থ এনে ভারতকে ডেভেলপ করা হবে। তখন সম্রাট জাহাঙ্গীর তাদের অন্দরে একটা কুমতলব টের করতে পারেননি, অনেক স্বয়ং সম্পত্তি তাদেরকে দিয়ে দিয়েছিলেন। আস্তে আস্তে তারা ভারতবর্ষকে গ্রাস করেছিল। ঠিক তদ্রূপ সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদীর উত্তরসূরি নরেন্দ্র মোদী, অমিত শাহ, আরএসএস পরিচালিত বিজেপি সরকার, তারা ক্ষমতায় আসার আগে ভারতবাসীকে তারা স্বপ্ন দেখিয়েছিল, अच्छे दिन आने वाला है, सबका साथ सबका विकास, हर इंडियन के अकाउंट के अंदर 15 लाख रुपये आएगा। বিগত 15 বছর হয়ে গেল, দ্রব্য মূল্য বৃদ্ধি পেয়েছে, কোনো ইন্ডাস্ট্রি নেই, কর্মসংস্থান নেই, চাকরি নেই, ভারতবর্ষে বেকারত্ব বেড়েছে। তারা তাদের কর্মসূচিতে ব্যর্থ হয়ে জনগণের দৃষ্টি ঘোরানোর জন্য কখনো তারা কাশ্মীরের 370 ধারা, কখনো এনআরসি, কখনো সিএএ, কখনো এসআইআর, কখনো মন্দির মসজিদে রাজনীতি করে তারা চলেছে। মনে রাখতে হবে, এই ভারতবর্ষের গণতন্ত্র, সার্বভৌমত্ব, ভারতবর্ষের সংবিধানের উপরে যারা হস্তক্ষেপ করেছে, ভারতবর্ষের আপামর জনসাধারণ তাদের বিরুদ্ধে সিংহ শার্দূলের মতো গর্জে উঠেছে। আবার আমাদের দ্বিতীয়বার এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জনমত গঠন করতে হবে। মনে রাখতে হবে, আমরাই কিন্তু এই সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছি। মাত্র 31% ভোট নিয়ে তারা ভারতের গদিতে সমাসীন, আর আমরা 69% সেকুলার মানুষ, সে হিন্দু হই, বুদ্ধিস্ট হই, খ্রিস্টান হই, আমরা আমাদের ভোটকে ভাগ করে দিয়েছি। ফলে আগামী ভোটের সময় আপনারা মনে রাখবেন, যাতে আমাদের সেকুলার ভোট ভাগ না হয়ে যায় আর ফ্যাসিস্ট সরকার যেন ক্ষমতায় না আসতে পারে। আমি আমার কথা দীর্ঘায়ু করব না। যারা এখানে আমার আসার জন্য আমন্ত্রণ করেছেন, এবং বিশেষ করে গাজী সাহেব সেবা সংঘ বিগত কয়েক বছর ধরে গরিব দুস্থ অসহায় পরিবারের পাশে আছে, স্কুলের ছাত্রদের পাশে আছে, অনাথ এবং দুস্থ মানবতার পিছনে তারা কাজ করছে। আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে আছি এবং যারা আমার আওয়াজ শুনছে, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমি আবেদন করব যে আপনারা ঘুটিয়ারি শরীফ গাজী সাহেব সেবা সংঘের পাশে থাকুন, সাথে থাকুন, সময় দিন, শ্রম দিন, অর্থ দিন, সুপরামর্শ দিন। একদিন এই সংগঠন, এই সমাজসেবামূলক সংগঠন দেখবেন শূন্য থেকে মহাশূন্যে পরিণত হবে, বট বৃক্ষে পরিণত হবে, বেশি বেশি করে তারা মানব সেবা করতে পারবে। এই আশা, এই আবেদন রেখে সকলকে যথাযোগ্য সম্মান এবং মর্যাদা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।